আকাশে বাতাসে একটাই নাম, দুনিয়াতে ভারত হচ্ছে মহান। আগে মঙ্গলে সফর, পরে চাঁদেতে গমন। একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো উন্মোচন। আকাশে বাতাসে একটাই নাম, দুনিয়াতে ভারত হচ্ছে মহান। আগে মঙ্গলে সফর, পরে চাঁদেতে গমন, আগে মঙ্গলে সফর, পরে চাঁদেতে গমন। একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো উন্মোচন। দাদা গো বড্ড গরম, বাসায় ঢুকে দেখি বাসায় কারেন্ট নাই। বৌদির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই আমি অন্ধকারে বৌদির গায়ে হাওয়া দিয়ে যাই। সবার মনে কত আশা, আমার বুক ভরা ভালোবাসা। বাবা মা ভালোবেসে নাম দিয়েছে ভোটকে, দুবেলা চা খাই শিয়াড়া দে চটকে। তবে দাদা গেছে কেরালায়, বৌদি আছে ঘরে। অন্ধকারে দরজা জানলা বন্ধ করে মাঝরাত্রে বৌদি যেন কি কাব্য করে। তবে দাদা চিন্তা করতে হবে না, তোমাদের চিন্তা করতে হবে না। এই মুহূর্তে আমি চলে যাব উত্তরাখণ্ড। একটা মেশিন তৈরি করেছি, rajkumar দার দোকান থেকে দুতারি পাকাটি চুরি করে এনেছি, এনে মেশিন তৈরি করেছি। উত্তরাখণ্ড যাব, 42 জন মানুষ আটকে গেছে ট্যানেলে, তাদের উদ্ধার করতে যাব।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু আমায় বলেছে আসবে সে সকালবেলা, সারা রাত জেগে থাকি চোখেতে ঘুম আসে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। দিদি গো ভাতার গেছে কেরালায়, আর যার কোলের কাছে ভাতার থাকে না তার যে কি জ্বালা জানে শুধু ওই ওপরওয়ালা। আমার কাছে রেখে গেছে একটা বেগারে মালের, সারাদিন কোনো কাজকর্ম করে না, পুরো খাবে আর পুরো পাড়া টোটো করে ঘুরে বেড়াবে। দিদি গো অভাবের জ্বালায় লোকের বাড়ি আমি ঝিয়ের কাজ করি, আর ওই মুখ পড়া কোনো কাজ না করে সারাদিন টোটো করে বেড়ায়। আজকের ওর আমি সকাল থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, ওর যদি একবার আমি দেখতে পাই ওর এমন জায়গায় আমি কামড়ে নেব আমি নিজে জানি। বলে এই ভটকে ভটকে রে,
বৌদি বৌদি রে, এ আমি উড়ে যাচ্ছি, ঢুকে যাচ্ছি, এই আমার বুকের উপর পা তুলতে, এ বৌদি বুকের উপর পা তুলতে। যা দেবী সর্বভূত সুমাতৃ রূপে নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ।
হ্যাঁ, এ বৌদি আমি তো স্বপ্ন দেখতেলু।
আরে রাস্তায় বসে বসে আমি স্বপ্ন দেখতেছি। বলি এই তোর পুরো পাড়া আমি ঘুরে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে এসে ঘুমাচ্ছিস কি জানে?
হ্যাঁ, কি জন্যে?
বলি ঘরে যে মেশিন ভ্যানটা আছে ওইটা একটু নাড়াচাড়া করা যায় না?
হ্যাঁ, যার মেশিন তার বল লেগে যা নাড়াচাড়া করতে।
হ্যাঁ চালাওটা সে যবে আসবে তবে তার করবে, এখন তুই করবি।
ইয়ে বৌদি কি?
বলি শোন, কালকে আমি যে বাড়ি কাজ করি ওই বাড়ির ম্যাডাম কালকে আসবে কাকদ্বীপ স্টেশনে, ওকে আনতে যেতে হবে, ওদের গাড়ি খারাপ হয়ে গেছে, ওই মেশিন ভ্যানটা নিয়ে আনতে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বৌদি কি বললি, নাম কি?
হ্যাঁ আমার এ ছোটবেলায় যার সাথে খেলতিস চুমকি তো।
ওই হাম্বুরি বলে, হাম্বুরি।
হ্যাঁ
তা ও কোথায় থাকে?
ও মা তুই জানিনি, ও তো এখন বোম্বে থাকে।
না। এ বৌদি কি করে?
ও বাবা, ও তো সেই ট্যাক্সালে চাকরি করে।
এ বৌদি ট্যাক্সাল বলতে কি?
ও মা ট্যাক্সাল মানে জানি না?
না,
ট্যাক্সাল মানে তো টাকা ছাপানোর কারখানা।
টাকা ছাপানোর কারখানা।
হ্যাঁ, যেটাই টাকা ছাপা হয় তার নাম হলো ট্যাক্সাল।
হ্যাঁ, এ বৌদি কি?
বলি শোন, মেশিন ভ্যানটা নিয়ে ঝপ করে যাবি আর নিয়ে আসবি।
এ বৌদি তোর কাছে একটা জিনিস বলা হয়নি তো।
হ্যাঁ কি?
ওই দেখ আমি কি মেশিন তৈরি করছি দেখ।
তা মা গো, ওর পুঁদে ওটা কি?
ওর পোঁদে পাইপ,
ও মা, ওই পাইপ দিয়ে কি হবে?
ওই ক্যামেরা ঢুকবো।
ক্যামেরা দিয়ে কি করবি তুই?
ও বাবা, কতজন মানুষ আটকে গেছে সব দেখা যাবে।
কতজন মানুষ মুখ পড়া আমার পাটকাঠি দিয়ে মেশিন তৈরি করেছে, ওই নিয়ে নাকি ও ট্যানেলে যাবে। বলে মেশিন ভ্যানে তাড়াতাড়ি যাবি।
হ্যাঁ ইয়ে বৌদি আমি তো মেশিন ম্যান চালাতে জানি না।
বাবা গো, ওটাও পারিস না কেন?
না, ধরবো, ধরেছি।
না কেন হ্যান্ডেল ধরবি, ধরলি ধরে না ঘাট ঘাট, তারপরে গিয়ে হ্যান্ডেল মারবি।
আমি তো হ্যান্ডেল তো মারতে জানি না।
আবার দামড়া ছেলে হয়েছিস তুই, হ্যান্ডেল মারতে জানি না। আয় শিখিয়ে দিচ্ছি। এই এরম ভাবে ধরবি, ধরলি ভ্যান বার করলি বাইরে, ধরে এইবার দেখ, এ ঘ্যাট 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 ঘ্যাট।
হ্যাঁ ধরেছি, করেছি।
মা গো কি দেখতেছি?
কিচ্ছু না, কিচ্ছু নি।
এই চালাওটা কি আছে না আছে সে তো দাদা বুঝবে, তুই বাচ্চা ছিল অত কথা কেন?
এই আমি যাবুনি বলেছি, যাবুনি, বেরো।
তুই যাবি নি, তুই যাবি নি, তোর মেশিনের
না, আমি যাবুনি। এই যাবো যাবো।
যাবি সকালবেলায় যেন মনে থাকে ঠিক 11টায়, তা না হলে এসে তোর মুখ ধরে ঘষে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা, যাবো। বৌদি কি বললো? আমি ছোটবেলায় যার সঙ্গে খেলতুম হাম্বুরি, বম্বে থাকে, ট্যাক্সালে কাজ করে, কাকদ্বীপ স্টেশনে, এক্ষুনি যাবো বলেছি, যাবো।
খাতুবা খাতুবা we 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 খাতুবা।
কি মাল যাচ্ছে রে?
गली गली में खिलता हूँ तू क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरे आशिक आवारा। गली गली में खिलता हूँ तू क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरे आशिक आवारा। खातुबा खातुबा उई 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 खातुबा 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 उई उई खातुबा। Hi everybody, my name is Chumki Chowdhury. আমি এসেছি বোম্বাই থেকে, কারণ বোম্বাই আমি পড়াশোনা করি। আজকে 15 বছর পর দিদি বাড়ি ফিরছি। রাস্তাঘাট যা হয়েছে চিনাই দুষ্কর্মের ব্যাপার। দেখি ওই দিকটা যে কোনো কোনো গাড়ি পেলে যাবো, নাইলে হেঁটে হেঁটে যাবো।
এ তুই কে?
এই রাস্কেল, ধাক্কা মারলি কেন?
এ মার, তাড়াতাড়ি মার, দেরি হয়ে যাচ্ছে, বৌদি গেলে মারবি বা, তাড়াতাড়ি মার,
কি মারবো? আরে আরে রে,
মার তাড়াতাড়ি মার,
কি মারবো? কি
ছাপ মার, তাড়াতাড়ি ছাপ মার।
ছা মারবো?
ওরে আমাদের হাম্বুরি তো তুই, আমি চিনতে পেরেছি, ছাপ মার।
এই শোন, আমার নাম চুমকি।
হ্যাঁ, তোর নাম হাম্বুরি, তোর কলের কাছে দুবেলায় তুমি হাম্পি, তুই তো সেই। মার
বললাম না চুমকি চৌধুরী।
মার,
তুই আমার রাস্তা ছাড়, আমি চলে যাই।
চমকি জানা থমকে
ও মাই গড,
বাগে পেয়েছি যখন, তুলব ছবি আমি, নড়িস চড়ি না একদম।
আরে কি বলছিস? দেখেছো?
হাম্বুরি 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 হা হা হা, হাম্বুরি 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 হা হা হা।
এই রাস্কেল, এখান থেকে যাবি হ্যাঁ কিনা বল?
মার বলে দিচ্ছি ছা
কি? আমি ওতে ছাপ মারবো না, তুই রাস্তা ছাড়। ইডিয়ে রাস্কেল সরে দাঁড়ানা, রাস্তার মাঝখানে ডিস্টার্ব করিস না। ইডিয়ে রাস্কেল সরে দাঁড়ানা, রাস্তার মাঝখানে ডিস্টার্ব করিস না।
ছাড়বো না আমি নেবো যাবে খুনি, ছাড়বো না আমি নেবো যাবে খুনি, চাই না নয় জাপানি।
ও মাই গড,
বাগে পেয়েছি যখন হাম্বুরি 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 হা হা হা, হাম্বুরি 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 হা হা।
এই রাস্তা ছাড়বি হ্যাঁ কিনা বল?
মার তাড়াতাড়ি মার, ওরে মার না তো ভালো।
মারবো তো, মারবো তোর গালে।
বৌদি রে,
ছাড় ছাড়।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বলি এই তোর আমি পাঠিয়েছি একটা কাজে, তুই সেই কাজ না করার সময় মারামারি করতেছিস।
কি? হ্যাঁ। না রে বৌদি, আমি বলি ভ্যানে ওর ছাপ মার, একবারও মানে শুধু আমার পিঠে ছাপ মারে দিচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? ও তোর ধরে মেরেছে, তুই আমার কোমর ধরার ব্যবস্থা কর দেবো।
হ্যাঁ
আরে রে, আরে কি বেশ করেছি,
ভালো তোর আমি বলছি কোমর ধরতে
কোমর,
বেশ করেছি,
পরান যাই জ্বলিয়া রে, পরান যাই জ্বলিয়া রে। তোর আমি বলেছি কোমর ধরতে, তুই ওর পাল্লায় পড়ে আমার ধরে ধরে মারতেছি।
হ্যাঁ এ তোর মারতেছি। এ বৌদি আমি মনে করি ওই হাম্বুরির মারতেছি।
হ্যাঁ হাম্বুড়ির মারতেছি। হ্যাঁ বলে মেরেছি কেন?
মেরেছি, বেশ করেছি।
বাবা এর চোপা দেয় কচি, ভালো করে ধরতে ওর ব্যবস্থা।
ও চোপা
আরে
ওকে তুই ধনা চেপে শক্ত করে আর ছাড়বি না কোনো মতে।
আর কি বলছো?
বৌদি রে, তোর পক্ষে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে।
কি হয়েছে?
তোর পক্ষে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশ।
আহারে তোর মাথায় করে মেরে মাথায় করে ফাটিয়ে দেবো একা, জানিস? ও তো 44 ভোল্টেজ, তুই ওর কাছে গেলে তো জলে পুড়ে শেষ হয়ে যাবি।
দেখেছো,
ও আমার ভোটকে রে 44 ভোল্টেজে, ও আমার ভোটকে রে 44 ভোল্টেজে, চলে যাবি ঝটকাতে।
বৌদি রে, তোর পক্ষে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে।
কি হয়েছে?
তোর পক্ষে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা।
আহারে বলে মেরেছি কেন?
মেরেছি, বেশ করেছি, একদম গবেট। এত মূর্খ আমি আগে কখনো দেখিনি। লনসেন্স স্টুপিড, তোরা কিছুই বুঝিস না।
আর ছাপ না মারলে তোকে যেতে দেবো দেবো।
এই আমার চোখের সামনে আমার কচি পুঁটা তার ধরে মারবে, তোর একার ঘেঁটে দেবো জানিস?
তাই নাকি?
চটকে কেন দিলি ছানি বাপের মার নাকি?
এডুকেশনের অভাব আছে তাই তো সবাই ফাঁকি।
কিসের অভাব আছে?
এখনো তোমাদের শিক্ষার অনেক বাকি আছে।
ও মা গো, কি আমার শিক্ষিতা গো, আমার শিক্ষিতা গো। আরে তোর থেকে আমি অনেক বেশি শিক্ষিত জানিস।
লনসেন্স স্টুপিড, তোরা কিছুই বুঝিস না।
আর ছাপ না মারলে তোকে যেতে দেবো না।
চটকে কেন দিলি ছানি বাপের মাল নাকি নাকি?
এডুকেশনের অভাব আছে তাই তো সবাই ফাঁকি।
ও আমার ভটকে রে 44 ভোল্টেজে, ও আমার ভটকে রে 44 ভোল্টেজে, আলু চাষ হয়ে যাবি এক ঝটকাতে।
বৌদিনি তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে।
ঠিক করেছি।
তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা।
বলি এই যে কি খবরটা বলো তো, গন্ডগোলটা কি?
বলো। ব্যাস, এই কথাটা যদি তুমি আমাকে আগে এসে বলতে তাহলে তোমার সাথে আর গন্ডগোল হতো না।
মা গো, কি কাব্য মারা কথা, তাই না?
কি দেখো, আমি শিয়ালদা থেকে কাঁপতে পারছি, এসে দেখি কোনো গাড়ি পাচ্ছি না।
তা বলো। হ্যাঁ হুম হুম।
আমি যাবো দিদির বাড়ি, আর এই রাস্কেলটা এসে এমন করে ধাক্কা দিয়েছে আমি রাস্তায় হুমড়িকে পড়েছি।
ও মা, লাগে নে?
লেগেছে তো।
কোথায়?
কোথায় লেগেছে? গায়ে লেগেছে।
ও বলো।
বলবো কি, ওকে জিজ্ঞেস করো।
এই তুই আর ধাক্কা দিচ্ছিস কে?
ইয়ে বৌদি, বৌদি রে, আমি এসে বলছি যে আমি বলি এই চুমকি হামপুরি, তুই তো আমাদের হামপুরি, তা তুই মার
হ্যাঁ
দেখেছো
বলে আমি সব পেতে দিয়েছি, শুধু আমার পিঠে মারতেছি।
ওরে গবেট, তোকে যার আনতে পাঠিয়েছি তুই যাসনি দেখে সে তো টোটো ধরে ঘরে চলে গেছে, এটা তো অন্য মেয়ে।
ইয়ে ইয়ে সেমে না।
দেখেছো?
ও বাবা, তুই ও মা, এ তো আমার কাঁথা।
হ্যাঁ
লকডাউনে আমি বড় বড় ফোঁড় দিয়ে কাঁথা সেলাই করেছি, তুই সে এই কাঁথা কেন নিয়েছি বল?
বৌদি,
ইয়ে বৌদি, তুই বললি ট্যাক্স সালে কাজ করে, আমি তোর না জানিয়ে বেড কভার কাঁথা বালিশ ফালিশ নিয়েছি, ঈদে ছাপ মেরে নে বড় লোক হবো, টাকা গুড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ
দেখেছো?
দেখেছো কেমন মাথা মোটা, ট্যাক্সালে কাজ করলে আর সেই কাঁথা বালিশের ছাপ মারলে টাকা হবে। ওরে গাধা, তুই তো ভুল করেছিস।
না মনে ভুল ভুল দাও না ক্ষমা করে।
চেষ্টা করে দেখো বন্ধু, ফল তুমি পাবে পাবে।
দেখেছ, যদি তুমি চেষ্টা করো তাহলে তুমি খুব ভালো ফল পাবে, আর তুমি চেষ্টা না করলে কচু পোড়া পাবে।
কার? হ্যাঁ
কিন্তু বল, আমরা যারা শিক্ষিত মানুষ আছি, আমরা কি সবাই চেষ্টা করি? আমরা সবাই তো সেলফিশ। আমরা যদি চেষ্টা করতাম তাহলে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আর শিক্ষিত হতো।
বৌদি, তাই নাকি?
মানুষ আজ ভুলে গেছে ভালোবাসার মানে।
শিক্ষা ছাড়া জীবন অচল চন্দন গানে বলে বলে।
দেখেছিস, মুখ পড়াশোনা না শিখলে কি হয়?
হ্যাঁ,
ওই জন্য শিক্ষার খুব দরকার আছে।
ঠিক,
ওর আমি যতবার পাঠাবো ও চলে যাবে, যেদিন খিচুড়ি দেবে আর ওই কি বলে ওই ডিম সেদ্ধ দেবে, সেই দিন যাবে স্কুলে, আর যাবে না তার ধারে বারে।
না বুঝে করেছে ভুল দাও না ক্ষমা করে।
চেষ্টা করে দেখো বন্ধু, ফল তুমি পাবে।
মানুষ আজ ভুলে গেছে ভালোবাসার মানে।
শিক্ষা ছাড়া জীবন অচল চন্দন গানে বলে বলে।
ও আমার ভোটকে রে 44 ভোল্টেজে, ও আমার ভোটকে রে 44 ভোল্টেজে, আলু খাসা হয়ে যাবে এক ঝটকাতে।
বৌদিনি তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে। তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশ।
বাবা, হ্যাঁ
বৌদি, বলছিলাম তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তোমাদের বাড়ি কি এখানে?
বলো। ও মা, হ্যাঁ তো আমাদের বাড়িতে ওই তো গয়লার চকে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তুমি গয়লার চকে সেই চম্পা বেড়াকে চিনো?
চম্পা বেড়ে যা দুটো মেয়ে, যমজ মেয়ে।
বাবা, ওরা আবার চিনবুনি, ও সবাই চেনে আমাদের পাড়ায়।
চেনো?
হুম,
তাহলে আমাকে একটু ওদের বাড়ি পৌঁছে দাও না।
কেন, তুমি কে হও?
আমি ওর মেজ বোন।
তুমি চম্পার বোন, ওই জন্য এত ঝগড়াটি।
ইয়েস। কি?
এ বৌদি, তুই এই কলেজে যার সঙ্গে মারামারি করেছিলি সেই
হোয়াট?
দেখেছো, এমন কালনি মেয়ে ঘরের কথা পাড়ার লোকের কাছে এসে বলবে, তা না হলে ওর জীবনে পেটের ভাত হজম না। বলে অনেক ভুল করেছিস, এইবারে এই ম্যাডামকে ও দিদি বাড়ি পৌঁছে দিবি, দিয়ে সোজা ঘরে আইবি।
হ্যাঁ
আমি যাবো না ওর সাথে।
ওমা কেন, ও কি কামড়ে নেবে নাকি তোমার?
না না, আমি কিচ্ছু করবো নি,
ভালো তো।
তোর আছে কি, তুই কি করবি?
যা না যা না, চলে যা। মোটর ভ্যানে ধর ধর করে নিয়ে যাবো, তুই যা, চলে যা।
যাই হোক, অনেকদিন পরে একটা ছেলে পেয়েছি, ওর সাথে একটু কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম, ও মিস্টার, তোমার নামটা কি একটু বলবে?
নয়ন,
বাবা নয়ন, কি সুন্দর বললো। বলছি নয়ন, তুমি গরিব হলে কি হয়েছে আর মূর্খ হলে কি হয়েছে, তোমার মধ্যে অনেক প্রতিভা আছে।
সত্যি বলছো?
আর আমি জীবন সঙ্গী করতে চাই তোমার মতন ছেলেকে।
আমার জীবনে তুমি এলে,
নয়ন,
তোমাকেই কাছে পেলাম, কাছে এসে
কি বলছো? ভালোবেসে
তাই আজ ধন্য হলাম। আমার জীবনে তুমি এলে, তাই আজ কাছে পেলাম, চেয়েছে
ভালোবেসে
কাছে এসে
ভালোবেসে
তাই আজ ধন্য হলাম। আমার জীবনে তুমি এলে,
তুমি ফুল আমি তার গন্ধ,
তুমি সুর আমি তার ছন্দ,
ও তুমি ফুল আমি তার গন্ধ,
তুমি সুর আমি তার ছন্দ। মন্দ যে হয় চোখের তারায়, মন্দ যে হয় চোখের তারায়, দেখি তাই নয়ন মেলে। আমার জীবনে তুমি এলে, তোমাকেই কাছে পেলাম, ভালোবেসে কাছে এসে, ভালোবেসে কাছে তাই আজ ধন্য হলাম।
কাছে এসে।
আমার জীবনে তুমি এলে, আমার জীবনে তুমি এলে, আমার জীবনে তুমি এলে।